গত ২৮ মার্চ ভয়াবহ ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় মিয়ানমার ও থাইল্যান্ড। অবকাঠামো ভেঙে পড়ার পাশাপাশি হতাহত হন কয়েক হাজার মানুষ। দুঃসময়ে প্রতিবেশীর পাশে দাঁড়াতে ক্ষতিগ্রস্ত এলাকায় সশস্ত্র বাহিনীর মাধ্যমে জরুরি ত্রাণসহ উদ্ধার ও চিকিৎসা সহায়তা দল পাঠানোর উদ্যোগ গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। ঈদের ছুটির মাঝেই মাত্র একদিনের নোটিশে সেনা, বিমান ও নৌবাহিনী ছাড়াও ফায়ার সার্ভিস ও অসামরিক বিশেষজ্ঞ চিকিৎসকদের ৫৫ সদস্যের দল বিমান বাহিনীর ৩টি পরিবহন উড়োজাহাজে রওনা করে মিয়ানমার। আপৎকালীন উদ্ধার ও চিকিৎসা সেবা দিয়ে প্রতিবেশীদের প্রশংসা কুড়িয়েছে Bangladesh.
আমাদের মেডিকেল টিম কন্টিনিউয়াসলি অনেক পেশেন্টকেই তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে এবং আমাদের তাদের মেডিকেল টিমটা অনেক প্রশংসাও কুড়িয়েছে সেই দেশে থেকে।
ঈদের সময়, বন্ধের সময়গুলোতে আমরা রাত দিন আমাদের লোকজন প্রস্তুত করে আমার জাহাজ প্রেরণ করতে পারছি। আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন সব জায়গায়।
যে কোনো নতুন এয়ারফিল্ডেই অনেক ধরনের চ্যালেঞ্জ থাকে, সব কিছুই ওভারকাম করে ঠিকভাবে আমাদের দায়িত্ব শেষ করে এসেছি।
প্রতিবেশী সহ যে কোনো দেশের মানবিক বিপর্যয়ে এই মনোভাব অব্যাহত থাকবে।
Bangladeshi উদ্ধারকারী ও চিকিৎসক দলের প্রতিটি সদস্যের সহমর্মিতা, আন্তরিকতা ও নিষ্ঠা তাদেরকে মিয়ানমার সরকার ও জনগণের আস্থাভাজন করে তোলে। আগামী দিনগুলোতেও Bangladesh সশস্ত্র বাহিনী সরকারের নির্দেশনা মোতাবেক দেশ ও বিদেশে যে কোনো কর্তব্য নিয়োজিত হতে রয়েছে সদা প্রস্তুত ও অঙ্গীকারাবদ্ধ।
এর আগে ৩০ মার্চ Bangladesh সেনাবাহিনী এবং Bangladesh বিমান বাহিনীর দুটি পরিবহন বিমানের মাধ্যমে মিয়ানমারে ১৬.৫ টন জরুরি ত্রাণ সহায়তা দেয় Bangladesh. জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।